টাকা পয়সা সব শেষ, একটিও নাই। হ্যাঁ?
এখানে যারা লাইভের সাথে সংযুক্ত আছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গার্মেন্টস কর্মীরা বিগত 7 দিন ধরে তাদের যেই পাওনা বেতনের যে দাবি, ওই দাবি নিয়ে তারা শ্রম ভবনের সামনে এতদিন অবস্থান করেছিলেন। তারপর প্রেস ক্লাব, তারপর ওখান থেকে তারা কোনো আশ্বাস না পেয়ে তারা সর্বশেষ যে জায়গাটুকু, যে আশ্রয়স্থান, ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে বাসভবন যমুনার সামনে তারা একত্রিত হয়েছেন। তাদের যে একটি অহিংস দাবি, যে এই দাবিটুকু তারা পেশ করার উদ্দেশ্যে এখানে এসেছেন। তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের যেই পাওনা বেতন 3 মাসের, এই বেতনটুকু যেন গার্মেন্টস যে মালিক আছেন, এই মালিকের কাছ থেকে আদায় করে দেন। সামনে তাদের ঈদের মধ্যে তারা কি করবে, তাদের কোনো চাকরি নাই। আর এই যে বেতনের যে টাকাটুকু, এই টাকা পেলে তারা কোনো রকম চলে যেতে পারবে। ইতিমধ্যে গার্মেন্টসের যে মালিক, ওনার সাথে দেখা করলে, ফোনে কথা বললে উনি বলেন যে ওনাদের যেই গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখানে যে গার্মেন্টসের কিছু ল্যান্ড প্রপার্টি এবং আরও কিছু প্রপার্টিজ আছে, এগুলো বিক্রি করে তারপর উনি টাকা দিবে। ওনার দিক দিয়ে যদি উনি সত্য বলে থাকে, তাহলে সেটা ঠিক আছে, ওনার পক্ষ থেকে উনি বলছে, কিন্তু এখানে যে খেটে খাওয়া মানুষ 3 মাস ধরে কোনো বেতন পায় না, এটা আদৌ পাবে কিনা, এর মধ্যে তারা কোনো চাকরিও দেখে নাই। সেই কারণেই তারা এক মানবিক দাবি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে জড়ো হয়েছে। তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু ন্যায্য দাবি বলেই আপামর জনগণ এবং সাংবাদিক ভাইয়েরা এবং সকল মানুষ এই কথাই বলছেন। তবে তারা কোনো উচ্ছৃঙ্খলতা, তারা কোনো এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়নি যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে অথবা সরকার বিব্রত হবে। আমার মনে হয় আন্দোলন এরকমই হওয়া উচিত, অহিংস আন্দোলন। তাদের এই দাবিটুকু হচ্ছে মানুষের সাংবিধানিক অধিকার, তাদের যে দাবি, এই দাবি সবার সামনে উপস্থাপন করার যে দাবি, এটা সাংবিধানিকভাবে তাদের এই অধিকারটা ওরা রাখে। সেজন্যে আমরা সবাই তাদেরকে সাপোর্ট করছি, আপনারাও সাপোর্ট করেন। কারণ তাদের দাবিটুকু আমার মনে হয় নেই দাবি। আমি গার্মেন্টসের যে মালিক পক্ষ তাদেরকেও বলবো, আপনারা এখানে এই বেতনের যে টাকাটুকু, এটা এমন টাকা না যে আপনাদের সম্পত্তি বিক্রি করে দিতে হবে। এই টাকাটুকু ওদেরকে দিয়ে দেন, দিয়ে দিয়ে তারপর আপনাদের যে সম্পত্তিগুলো আপনারা পরে বিক্রি করেন বা যেটাই করেন। কিন্তু এই যে খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের যে অর্থনৈতিক চাকা কয়েকটা সেক্টরের মধ্যে এই গার্মেন্টস সেক্টর একটি, আপনারা জানেন। তো তাদেরকে কেন আমরা এই অবস্থায় রাখবো? আমার বোধগম্য হয় না। সরকারের প্রতি আমারও একটি দাবি, আমারও একটি কথা যে তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু কিভাবে আদায় করে দেওয়া যায় সেজন্য তাদেরকে আশ্বস্ত করা, এবং তাদের শুধু আশ্বস্ত করলেই হবে না, তাদের যে পাওনাটুকু, ন্যায্য পাওনাটুকু কিভাবে আদায় করে দেওয়া যায় সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়া অতীব জরুরি বলে আমি মনে করি। এখানে তারা সেই দুপুর 2টা থেকে বৃষ্টি ভিজে তারা এখানে অবস্থান করছেন। হয়তো 9টার মধ্যে ওরা আবার একটা
না, না, আমাদের যে কটা ডেট দিচ্ছে আমরা আবার বেতন পাইছি, ঠিক আছে, বেতন দিচ্ছে আমাদের।
ভাই, আরেকটু বাইরে যাবেন, ডানে যাবেন, আপনার হাতের ডানে। একটু আগে আসেন, একটু আগে আসেন, আরেকটু, আরেকটু আসেন। ওকে, ডান থাকেন।
ফলাফল হচ্ছে যে ওদের ইনস্ট্যান্ট টাকা লাগবে। আর ডিআইজি বলছিল যেহেতু 54 কোটি টাকা পাবেন, এগুলো সম্পত্তি বিক্রি করতে হবে, সময় লাগবে, ওরা সেটা মানতেছে না।
কোনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত করা যাবে না। এটাই হচ্ছে কথা। আমি তো মেসেজ দিয়ে রাখছি ভাই। এখন আমার বিষয় হচ্ছে যে মোবাইলে চার্জ নাই, এখন কি করবো?
দর্শক, যমুনার সামনে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে আছেন। যদিও ওরা দেখেছেন এবং বুঝেন যে গার্মেন্টস কর্মী যারা আছেন তারা কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করার মতো এরকম পরিস্থিতি সৃষ্টি করে নাই, সেজন্য ওরা অনেকটা টেনশন ফ্রি আছেন। তারপরেও তাদের যে ডিউটিটুকু আজ সতর্ক অবস্থানে তারা পালন করছেন। গার্মেন্টস কর্মীদের যে দাবি, এই দাবিটুকু আসলে মেনে নেওয়া উচিত। আর
ভাই একটু হাতের ডানে চাপেন।
শুধু মেনে নিলেই হবে না, সরকারের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে যে তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু তাদের আদায় করতে সহযোগিতা করার জন্য আমার অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। এটা কাকরাইল, কেন্দ্রীয় কাকরাইল মসজিদ, কাকরাইল মসজিদ এখানে, কাকরাইল মসজিদের পাশে রমনা থানা, এটা কাকরাইল মসজিদের সামনে এটা হচ্ছে আপনার জনস্বাস্থ্য প্রকৌশল। এখানে হচ্ছে জজ সাহেবদের যে বাংলো, আর এদিকে হচ্ছে যমুনা, রমনা পার্ক দিয়ে যমুনার দিকে যে রাস্তাটুকু, এই রাস্তাটুকু, এটা কাকরাইল মোড়ে, ঢাকায় কাকরাইল মোড়ে। যেহেতু যমুনার সামনে যেতে দিচ্ছে না, সে কারণে এখন সবাই দাবি নিয়ে যমুনার সামনে না যেতে পারলেও কাকরাইলে যে এই মোড়টুকু, এই মোড়টুকুতে এসে জড়ো হয়।
আপনার ইয়েগুলো ভালো, এটা একদম পুরো ইয়ে করেন না ভাই, মানে ওই চিন্তাই করেন না, আপনি চিন্তাতে যাবেন না, একবারে চিন্তাতে যাবেন না, একবারে না।
কম সময় যেটা লাগে। হ্যাঁ, আমি বললাম তাইলে একটা কাজ করেন ভাই, সময় লাগে আমি গাড়ির ভিতরে থাকি, ভিতর থেকে ধরে না ভাই।
এই তো, এটাই তো বললাম ভাই। আপনি আবার বাঁয়ে চাপলেন কেন? হাতের ডানে চাপেন, আপনার হাতের ডানে আরেকটু চাপা যায়, হবে না।
দর্শক, আপনারা দেখছেন এটা একটি অহিংস প্রতিবাদ, অহিংস দাবি, যেখানে কোনো হানাহানি, হিংসার কোনো স্থান তারা দেয় নাই। তারা দেখিয়ে দিচ্ছে বাংলাদেশকে যে দাবি আদায় করতে এবং আন্দোলন কীভাবে করতে হয়। গার্মেন্টস কর্মীরা তাদের 3 মাসের বেতন পাচ্ছে না। এই 3 মাসের বেতন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা যেন তাদের এই বকেয়া বেতনটুকু আদায় করার ক্ষেত্রে সাহায্য এবং সহযোগিতা করে, সেই মর্মে তারা এখানে সবাই একসাথে হয়েছে। দর্শক, গার্মেন্টস কর্মীরা তাদের 3 মাসের বকেয়া বেতন না পেয়ে এখানে সবাই একটা অহিংস আন্দোলন নিয়ে, অহিংস দাবি নিয়ে যমুনার সামনে, যমুনা অভিমুখী লং মার্চে তারা কাকরাইলের সামনে এখন অবস্থান করছে। কারণ তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না পুলিশের বাধার মুখে। তারা কাকরাইল মোড়ে, কাকরাইল মসজিদের সামনে যে মোড়টুকু আছে সেখানে অবস্থান করছেন। তাদের ন্যায্য দাবি এটুকু যেন আদায় করার ক্ষেত্রে ইন্টারিম যে গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস এর প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা এখানে এসেছেন। আমি মনে করি তাদের যে দাবিটুকু এটা ন্যায় দাবি এবং তাদের যে দাবি করার যে দাবি এবং আন্দোলন করার যে ধরনটুকু, এই ধরনটুকু দেখে আসলে সবাই খুবই অভিভূত হচ্ছে, কারণ তাদের যে দাবিটুকু খুব অহিংস এবং এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা তারা ঘটায়নি।
আমি বারবার একই কথা বলছি যে তাদের যে প্রতিবাদ করার যে ধরনটুকু, এইটা থেকে সারা বাংলাদেশের যে অস্থির জনতা আছে তাদের শিখার আছে। দাবি আদায় করার ক্ষেত্রে ভাঙচুর বা সহিংস হওয়ার কোনো জায়গা নেই। সেই ক্ষেত্রে তারা লেখাপড়া অল্প হলেও তাদের এই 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 ম্যানারটুকু আছে। এই ম্যানারটুকু দেখে সাধারণ মানুষ খুবই অভিভূত হচ্ছে এবং এখানে যারা সাংবাদিক সহকর্মী বাইরে আছেন তারাও একই কথা বলছে যে তারা তাদের যে ন্যায্য দাবি 3 মাসের বকেয়া বেতন আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবে। তাদের দিন খেটে দিন খাওয়া মানুষ 3 মাস ধরে কোনো বেতন পায় না, তারা কিভাবে চলবে? তারপরেও তারা কোনো অস্থিরতা বা উচ্ছৃঙ্খলতা দেখাচ্ছে না। তাদের চোখে মুখে খুবই অভিমান, যে তাদের যে রক্ত ঝরা ঘাম ঝরা যেই অর্থ, সেই বেতন, যে মজুরি তারা এখনো পর্যন্ত পাচ্ছে না। সেই কারণে তারা এখন এই জায়গায় একত্রিত হয়েছে এবং এটা কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ না করে তারা শুধু তাদের দাবিটুকু খুবই সুন্দরভাবে একসাথে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে।
আমাদের কমিটি গঠন মন্ত্রণালয় থেকে একটা কমিটি গঠন করে 10 জন, ওখানে আহ্বায়ক থাকে একটা আমাদের উপদেষ্টা, অতিরিক্ত উপদেষ্টা একটা আহ্বায়ক থাকে, উনি দিয়ে ওখানে ওই আহ্বায়ক দিয়ে একটা সদস্য 10 জনের একটা কমিটি গঠন করে। এই কমিটির মাধ্যমে সবাইকে জানানো হয়। জানানোর পর আমাদের একটা তারিখ দেয়, এই যে মে মাসের 7 তারিখে আমাদের একটা তারিখ দেয়, যেখানে এই 7 তারিখে তোমাদের বেতন পাওনা যা আছে আমরা দিয়ে দেবো। 7 তারিখে আমরা পাই নাই। তারপরে আমরা 14 তারিখে একটা মিটিং হয় মন্ত্রণালয়ে, ওখানে আবার একটা দেয় 20 তারিখে। আজকে 20 তারিখ আমরা পাই নাই। লাস্টে আমরা গতকালকে আমরা একটা আলটিমেট দিই যে 2টা 30 মিনিটে, আজকে 2টা 30 মিনিটে আমরা যমুনায় লং মার্চ করব। এই আমরা 26 তারিখে লং মার্চ।
তো আপনারা এই যে বকেয়া বেতন দীর্ঘ 3 মাস আপনার পরিবার এই মুহূর্তে কিভাবে চলছে এবং সেই বিষয়টা একটু ভালো।
এইগুলো তো বলার মতো কিছু নাই। আমরা অনেক লোক আমরা পলাতক হয়ে আছি ওই এলাকায় থেকে, যে এলাকায় আমরা থাকি অনেক লোক পলাতক হয়ে আছি, অনেক লোক দেশে গেছে, অনেক লোক হয়তো কিছু রিক্সা ভ্যান গাড়ি টাড়ি চালায় কোনো মতো জীবন জীবিকা পালন করতেছে। তারপরে মনে করেন ছেলে মেয়ের স্কুল, বেতন ভাতা, এগুলো আমরা অনেক আসলে এটা আমরা ভাষায় বলার মতো আমাদের ভাষা নাই যে অনেক লোক আমরা এখন না খাইয়েই আছি। এখানে আমরা বিগত 10 দিন থেকে অবস্থান করতেছি ভবনে, এখানেও না খাওয়া অবস্থা। আর কি বলবো, আমাদের অনেক অনেক বাসা আমাদের আলটিমেট দিয়ে দিয়েছে যে তোমরা যদি ডিএনএফ এর আশায় থাকো তাহলে আমাদের বাসা ভাড়া দিয়ে নামিয়ে আনবো, তোমরা অন্য জায়গায় চেষ্টা করো। আমাদের বার্তা এটাই দিয়েছে যে আমরা মালিক বারবার কথা বলতেছি।
গার্মেন্টস কর্মীদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি মেনে নেওয়া হোক, এটা বাংলাদেশের আপামর জনগণ সবারই একই কথা, একই কণ্ঠস্বর। যেহেতু তারা বেতন চাকরি করেছে 3 মাস, গার্মেন্টসের যে কোনো অবস্থাতেই গার্মেন্টসের মালিকের উচিত তাদের যে বেতন, এই বেতনটুকু দিয়ে দেওয়া। আর সরকারের উচিত, যেহেতু গার্মেন্টস সেক্টরটি একটি বাংলাদেশের যে অর্থনৈতিক চাকা ঘুরানোর যে কয়েকটি ধাপ, কয়েকটি মাধ্যম আছে, সেই মাধ্যমগুলোর মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে গার্মেন্টস সেক্টর। তো এই গার্মেন্টস সেক্টরের কর্মীদের এই দুরবস্থা কখনো যেন না হয় এবং সব সময় যেন তাদের বেতন এবং কোনো বেতন যেন বকেয়া না থাকে, সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখা বাংলাদেশ যে গভর্নমেন্টই আসুক না কেন তাদের সবসময় এই বিষয়ে সতর্ক থাকা উচিত। তবে তারা 3 মাস ধরে কোনো বেতন পায় না। সামনে ঈদ, সেই ঈদ তারা কিভাবে করবে, তাদের যেই বাসা ভাড়া, ওই ভাড়া দিতে পারছে না, তাদের ছেলে মেয়েরা যেখানেই লেখাপড়া করে সেখানে বেতন দিতে পারছে না, তারা চলতে পারছে না। এই দুঃখের কথাই তারা এতক্ষণ পর্যন্ত সব সাংবাদিক ভাইদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। আমি মনে করি তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু আদায় করার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকার এই মানবিক দৃষ্টিটা দেখানো উচিত বলে আমি মনে করি। এবং এখানে যারা উপস্থিত আছেন গার্মেন্টস কর্মীর বাইরেও সাধারণ মানুষ, সাধারণ জনতা, তারাও একই কথা বলছে। তারা কোনো অহিংস আন্দোলনে যায়নি। তারা যে দাবিটুকু আছে সেই দাবিটুকু বিগত 7 দিন ধরে তারা জানিয়ে আসছে। শ্রম ভবনের সামনে এতদিন তাদের এই দাবিটুকু নিয়ে বসেছিল। তাদের কথা এতদিন পর্যন্ত কেউ তাদের কর্ণপাত করেনি, কোনো মিডিয়া আসে নাই। তারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনার সামনে যে লং মার্চ টু যমুনা এই কর্মসূচি দিয়েছে, তখন সবাই এসেছে। তারা তাদের বিশ্বাস এখন তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু ডক্টর মোহাম্মদ ইউনূসের কান পর্যন্ত যাবে এবং তাদের যে বেতন, এই বেতনের যে ন্যায্য দাবি, এই দাবিটুকু আদায় করার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট তাদেরকে সহযোগিতা করবে বলে তারা আশা ব্যক্ত করেন। অল্প কিছুক্ষণ আগে তাদের কে আশ্বাস দিয়ে যায় যে একজন মুখপাত্র যমুনা থেকে আসবে এবং তাদের উদ্দেশ্যে তাদের দাবি দেওয়া বিষয়ে কিছু বলে যাবে, এই মর্মে আশা দিয়ে যায় তাদেরকে। সেই কারণে তারা এখানে তাকিয়ে আছে সেই ব্যক্তি কখন আসবে, তাদের যেই পাওনা বেতনের যে দাবি, এই দাবিতে তারা যেন একাত্মতা পোষণ করে এবং তাদেরকে সহযোগিতা করে, সেই লক্ষ্যে তারা সেই আশা ব্যক্ত করে এখানে দাঁড়িয়ে আছেন এবং সেই ব্যক্তিটি কখন আসবে সেই উদ্দেশ্যে তারা এখানে দাঁড়িয়ে আছেন। আমি মনে করি যে তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু অবশ্যই ন্যায্য দাবি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, তারা যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে তাদের যে দাবিটুকু আদায় করার জন্যে যেই সহযোগিতা করা দরকার সেই সহযোগিতাটুকু করার, যেন তারা অতি দ্রুত এই সহযোগিতা করার লক্ষ্যে তারা এগিয়ে যায়। দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অল্প কিছুক্ষণের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা থেকে একজন প্রতিনিধি দল নিয়ে একজন আসবেন তাদের ব্রিফিং করার জন্য, যে তাদের যে দাবি, এই দাবির বিষয়ে কিছু কথা বলার জন্য। তখন আমরা আবার লাইভে আসবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেশ বিদেশ থেকে যারাই দেখছেন, আপনাদেরকে বাংলাদেশের যেই বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন বিভিন্ন খবরাখবর আপনাদের
আপনাদের মাঝে উপস্থিত হচ্ছেন খুব অল্প সময়ের ভিতরে আপনাদের গাজীপুরের কৃতি সন্তান, এনসিপি জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক আব্দুল্লাহ আল মামুন অতি শীঘ্রই আপনাদের এখানে উপস্থিত হবেন।
সামনে তুলে ধরার চেষ্টা করা হবে।
অতি শীঘ্রই উনি এসে আপনাদের সাথে মাইকে কথা বলবেন, আপনাদের সাথে উনি সংহতি প্রকাশ করবেন।